এই হচ্ছে একটা। Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my official Facebook page, watching a brand new vlog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট এবং একটু স্পেশাল একটা ব্লগ। অনেক দিন ধরে আমি ট্রাই করতেছিলাম দারাজ থেকে মিস্ট্রি বক্স নেওয়ার জন্য। ফাইনালি আমি আটটা মিস্ট্রি বক্স কিনি এবং চারটা মিস্ট্রি বক্স আমি অলরেডি আমার হাতে পেয়ে যাই। যে মিস্ট্রি বক্সগুলোর দাম হচ্ছে মাত্র উনসত্তর টাকা দিয়ে, মানে উনসত্তর টাকা করে আমি আটটা মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম এবং হাতে আজকে আমি চারটা পেয়েছি এবং আর চারটা তিন থেকে চার দিন পরে পাবো। সেগুলো হাতে পাওয়ার পর চেষ্টা করবো আর একটা ভিডিও বানানোর জন্য। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও আমার মতো মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন।
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
অনেকে আছেন যারা মিস্ট্রি বক্স অর্ডার করতে চান কিন্তু অর্ডার করতে পারেন না।
তুমি ফেল, যাও নিজে জায়গায় গিয়ে বসো।
প্রথমেই বলে নিচ্ছি, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজে অর্ডার করেছি এবং আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি আমার মতো মিস্ট্রি বক্স অর্ডার করে কিনে নিতে পারেন মাত্র উনসত্তর টাকা দিয়ে এবং আপনার ভাগ্য যাচাই করতে পারেন এবং কি কি রয়েছে, কি কি পাবো আজকে আমি আনবক্সিং করবো। সো চলুন আনবক্সিং করা যাক। এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই হচ্ছে চারটা, এই হচ্ছে মোট চারটা মিস্ট্রি বক্স। তো আমি একটা একটা করে ওপেন করবো এবং ভিডিওতে আমি বলে দিব যে কিভাবে আপনি এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারবেন। যখন দারাজ অফিসিয়াল ভাবে মিস্ট্রি বক্স দিবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না যে অফিসিয়াল মিস্ট্রি বক্স লঞ্চ হয়েছে। সেই আপডেটগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে কোনো একটা গ্রুপ অ্যাড থাকতে হবে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আমি পিন কমেন্টে দুইটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই গ্রুপগুলোতে অ্যাড থাকলে আপনি বুঝতে পারবেন কোন অফারগুলোতে এবং কখন আপনি মিস্ট্রি বক্স পাবেন এবং কোন অফারগুলো আপনি খুব সহজেই কিনতে পারবেন। সবকিছু আপডেট সেই গ্রুপে দেওয়া হয়। আপনাদের সুবিধার্থের জন্য আমি কমেন্ট বক্সে পিন কমেন্টে সেই গ্রুপের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, চাইলে সেখানে অ্যাড হয়ে নেবেন। চলুন বেশি কথা না বলে কি প্রথম মিস্ট্রি বক্সে কি রয়েছে। বক্সটা খুব ছোট, দেখি কি রয়েছে। এটা মনে হচ্ছে লাইট, ডেজার্ট লাইট না কি যেন বলে, যাই হোক দেখি আগে খুলি। বক্সটা কিন্তু খুব সুন্দর। লাইট, এটা হচ্ছে লাইটের চার্জার আর হচ্ছে লাইট। বাহ, ও ইফেক্টও রয়েছে। ও আবার এইভাবে চালু করা যায়, বাহ গুড, খুব ভালো। উনসত্তর টাকা দিয়ে কিন্তু এটার দাম কিন্তু আরো অনেক বেশি। যাই হোক খুবই ভালো। চলুন দ্বিতীয় বক্সটা ওপেন করে দেখি কি রয়েছে। যে গ্রুপের লিঙ্কগুলো দিয়েছি সেই গ্রুপে যদি আপনারা জয়েন হন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এরকম প্রোডাক্ট কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকা দিয়ে। আর এক এক সময় প্রাইসটা কিন্তু একটু ওঠানামা করে, এক সময় উনসত্তর টাকা, এক সময় উনষাট টাকা, এক সময় একশো নয় টাকা, বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে। এটা হচ্ছে মাউস, এটা তো খুব ভালো।
না, আমাকে মানে এখানে বক্স হচ্ছে মাউসের বক্স, কিন্তু এখানে শুধু একটি চার্জার। বুঝলাম না দারাজকে আমরা ঠকাইলো নাকি?
হ্যাঁ।
এটা মনে হয় একটি খালি বক্স, এটাতে কিছু নাই, মানে মাত্র একটা মাউস, মাউসের বক্স, কিন্তু চার্জার পাইছি। তাও উনসত্তর টাকার তো দাম হবে, মানে উনসত্তর টাকার ভিতরে হয়তো বা চার্জার কেনা সম্ভব না। চলুন দেখি তিন নাম্বার বক্সে কি রয়েছে। ও হো, এটা কি? এটা তো খুব যন্ত্রপাতি মনে হইতেছে, মানে এই যে সব ধরনের যন্ত্র আছে এটার মধ্যে, চাইলে আপনি বাসা বাড়িতেও সব ধরনের কাজ করতে পারবেন। এটাও আশা করি উনসত্তর টাকার চেয়েও বেশি হবে, খারাপ না। এই যে সব ধরনের যন্ত্র কিন্তু এখানে রয়েছে, তো খুব ভালো, উনসত্তর টাকার চেয়ে বেশি। আমি ভিডিওর মাঝখানে একটু বলে নিই যে এই দুইটা গ্রুপের লিঙ্ক আমি দিয়েছি, সেই গ্রুপে যদি আপনি জয়েন হন তাহলে দারাজের সব আপডেট আপনি সেই গ্রুপে পাবেন। মানে খুব কম প্রাইসে কি কি কিনতে পারবেন সেই গ্রুপে প্রতিদিন আপডেট দেওয়া হয়। তো সেই গ্রুপটা কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। চেষ্টা করবেন সেই গ্রুপে অ্যাড হওয়ার জন্য। আর দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স কিনতে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে আপডেট সম্পর্কে সবকিছু জানতে পারবেন। আর এই অফিসিয়াল এই মিস্ত্রি বক্সগুলো কিন্তু অর্ডার করতে আমার অনেক সময় লেগেছে, আমি তিন থেকে চার দিন চেষ্টা করার পর আমি অর্ডার করতে পেরেছি। এটা হচ্ছে আমার লাস্ট বক্স, চার নাম্বার, দেখি কি রয়েছে ভাই। এটাও তো মনে হচ্ছে যন্ত্রপাতির কোনো ডিভাইস, বুঝলাম না ভাই, এগুলো তো কি করবো, ভালো কিছু পাইতাম তো খুবই। যাই হোক, এগুলো আমার কাজে লাগবে না, অনেকের কাজে লাগতে পারে। এ হচ্ছে মানে মূলত যন্ত্রপাতি আর কি, এগুলো দিয়ে অনেক কিছু করা যায়, অনেক প্রয়োজনীয় কাজ করতে পারবেন। ভালো, এটার দামও হয়তো বা উনসত্তর টাকার চেয়ে বেশি হবে, কম হবে না। শুধু এইটাতে মনে হয় আমার একটু লস হয়েছে, তাও আলহামদুলিল্লাহ চারটা প্রোডাক্টই মোটামুটি ভালো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন আছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন। আসসালামু আলাইকুম।